হাওড়া শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির নির্দেশে এবং হাওড়া পুরসভার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি অলোক মাইতির নেতৃত্বে হাওড়া লোকসভার সদ্য বিজয়ী তৃণমূল সাংসদ প্রসূন ব্যানার্জীর সমর্থনে এক বিশাল বিজয় মিছিল বের হয়। সোমবার সন্ধ্যায় এই বিজয় মিছিলটি শিবাজী সংঘ থেকেই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের এলাকা পরিক্রমা করে ইছাপুর জল ট্যাঙ্কে শেষ হয়। কর্মী সমর্থকদের উল্লাস।
আশা করা যেতে পারে?
অ্যাকচুয়ালি অম্বিকাবাবু মারা যাবার পরে বাই ইলেকশনে প্রসূনদা হাওড়া থেকে ক্যান্ডিডেট হয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী, এবং পরপর তিনবার তিনি নির্বাচিত হন, চতুর্বারের জন্য নির্বাচিত হয়েছেন এবং হাওড়ার জন্য বহু অংশেই কাজ করেছেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন শিবপুর ব্লকের মাননীয় বিধায়ক মনোজ তিওয়ারি মহাশয়কে যে আগামী দিন ওনার যে কাজের যে এ সেটা উনি ওনার সঙ্গে সহযোগিতা করেই করবেন।
ওনার প্রথম কাজ ওনার সাঁতরাগাছিতে আন্ডারপাস করা, সেই ব্যাপারে কতদূর কি এগোলো কিছু বলুন।
সে ব্যাপারে দেখুন, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের অ্যাকচুয়ালি আমি ওয়ার্ডের সভাপতি, প্রসূন বন্দ্যোপাধ্যায় আন্ডারপাস সম্বন্ধে আমি বিশেষ কিছু বলতে পারবো না, তবে উনি যদি বলে থাকেন সে কথা নিশ্চয়ই রাখবেন এবং আমি আশা করবো সে কাজটা উনি করবেন।
আপনি কি বলেন, হাওড়ার মানুষের প্রত্যাশা এবারে সফল হবে প্রসূন দত্ত?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। শুধু প্রসূন বন্দ্যোপাধ্যায় কেন, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস হাওড়া তথা বাংলার জন্যে যে কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, প্রসূন বন্দ্যোপাধ্যায় কেন, মানে আমাদের উনত্রিশটা এমপি এবং বিধায়ক যারা আছেন সবাই তো সৈনিক, তো সবাই মিলে বাংলার যে উন্নয়ন একসঙ্গে করছেন, তিনি উন্নয়নে নিশ্চয়ই সামিল হবেন।
আপনার নাম আছে?
আমার নাম হচ্ছে অলোক মাইতি, আমি উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সদস্য।
তবে একটা কথা।